আসসালামু আলাইকুম, Asma's cooking আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজ তৈরি করে দেখাবো 2 পাউন্ডের স্ট্রবেরি ফ্লেভারের একটা কেক। কেক তৈরি হতে ডেকোরেশন সম্পূর্ণ ভিডিওটাই থাকছে, আর ক্রিমে কালার মিক্সিং করা সহ ক্রিম বিট করা সব কিছুই আপনাদের সাথে আজ শেয়ার করব। আর কত সহজে কেকটা ডেকোরেশন করলাম সেটাও দেখিয়ে দেব। চলুন তাহলে দেখে নিই পুরো ভিডিওটা। প্রথমে আমি কেকটা তৈরি করে নিব। তার জন্য একটা শুকনো পাত্রে নিয়ে নিচ্ছি 4টা ডিম। আর ডিমগুলো অবশ্যই রুম টেম্পারেচারে থাকতে হবে। ফ্রিজে রাখলে 1 ঘন্টা আগে নামিয়ে নর্মাল করে তারপরে কিন্তু এই কেকের জন্য ব্যবহার করতে হবে। আর আজকে যেহেতু আমি 2 পাউন্ডের একটা কেক ডেকোরেশন করব সেই জন্যই কিন্তু 4টা ডিম নিয়েছি। আর এখানে 3/4 কাপ চিনি নিলাম, 1 কাপ থেকে একটু কম নিলেই হবে। আর চিনিটাকে অল্প করে অল্প করে দিব আর বিট করে নিব। 3 থেকে 4 বারে চিনিটাকে মিশিয়ে নিতে হবে আর বিট করে নিতে হবে। ইলেকট্রিক বিটার না থাকলে হ্যান্ড উইক্সের সাহায্যেও কিন্তু করতে পারেন, সেক্ষেত্রে সময়টা একটু বেশি লাগবে। আর বিট করতে করতেই দেখবেন কালারটা চেঞ্জ হয়ে যাবে আর অনেকটাই ঘন হয়ে যাবে। আপনার ভিডিওতে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা ঘন হয়ে গেছে। ঠিক এই পর্যায়ে কিন্তু বিট করা বন্ধ করে দিতে হবে। এবার আমি এখানে অ্যাড করে নিচ্ছি তেল। আর এখানে আমি রান্নার তেল দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ। যেহেতু 4টা ডিম আর স্পঞ্জ কেকের ক্ষেত্রে কিন্তু অনেক বেশি তেল দেওয়ার প্রয়োজন নাই। আর এখানে দিয়ে দিলাম স্ট্রবেরি ইমালশন, আমি 1 চা চামচের মতো দিয়েছি। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো কিছুটা লবণ। এবার সবগুলো একসাথে আবারও কিছুক্ষণের জন্য একটু বিট করে নেব, কয়েক সেকেন্ডের জন্য জাস্ট মিশিয়ে নেওয়া হলেই হবে। এর থেকে বেশি সময় কিন্তু বিট করা যাবে না, তাহলে কিন্তু ডিমের ফোমটা বসে যাবে, তখন কিন্তু কেকটা ভালো হবে না। জাস্ট কয়েক সেকেন্ড একটু বিট করে মিশিয়ে নেওয়ার পর আমি বিটারটাকে বন্ধ করে একটা পাশে রেখে দিচ্ছি। এবার আমি শুকনো উপকরণগুলো নিয়ে নিচ্ছি। এখানে চালনির উপর নিয়ে নিলাম 1 কাপ ময়দা আর 3 টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার, 1 চা চামচ বেকিং পাউডার আর 1/4 স্পুন বেকিং সোডা। এবার এই মিশ্রণটাকে আমি ডিমের মিশ্রণের সাথে চেলে অল্প করে দিয়ে একটা হ্যান্ড উইক্সের সাহায্যে আলতো হাতে মিশিয়ে নিচ্ছি। অবশ্যই এই কাজটা খুবই সাবধানতার সাথে আর আলতো হাতে করে নিতে হবে। অনেক বেশি তাড়াহুড়া করলে কিন্তু কেকটা একদম ভালো হবে না, ফোমটা বসে যাবে। আর এখানে আমি 1 চামচের মতো হোয়াইট ভিনেগারও দিয়ে নিয়েছি। আমি একটু ফাস্ট করে দিয়েছি, ভিডিওটা বড় হয়ে যাবে সেই জন্য আমি কিন্তু অনেকটা সময় নিয়ে খুবই আলতো হাতে মিশিয়ে নিয়েছি।
আমার মিশিয়ে নেওয়া হয়ে গেলে একটা স্প্যাচুলার সাহায্যে আবারও খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। চারোদিকের ব্যাটারটাকে খুব ভালো করে একসাথে করে মিশিয়ে নেওয়ার পর আমি একটা 2.5 ইঞ্চি রাউন্ড শেপের মোল্ডে কেকের ব্যাটারটা নিয়ে নিলাম। আর নিয়ে খুব ভালো করে কয়েকবার একটু ট্যাপ ট্যাপ করে দিতে হবে। চুলায় আমি একটা পাত্র বসিয়ে নিয়েছিলাম একটা স্ট্যান্ড দিয়ে, তারপর ঢাকনা দিয়ে ডেকে প্রিহিট করে নিয়েছি 10 মিনিটের মতো। চুলার আঁচটা মিডিয়ামে রেখে এবার আমি কেকের ব্যাটারটাকে বসিয়ে নিলাম। আর কেকের ব্যাটারটাকে বসিয়ে নেওয়ার পর ঢাকনা দিয়ে ডেকে, ঢাকনার যদি ছিদ্র থাকে সেটা অবশ্যই বন্ধ করে দিতে হবে। আর চুলার আঁচটা মিডিয়ামে যেহেতু আমি প্রিহিট করে নিয়েছিলাম, মিডিয়ামে রেখেই আমি 30 মিনিটের মতো অপেক্ষা করেছি। 30 মিনিটের মধ্যে আমার কেকটা হয়ে গেছে। আপনারা 30 মিনিট অথবা 35 মিনিট পর চেক করে নেবেন। এর মধ্যে কিন্তু চুলার আঁচ কখনোই বাড়ানো কমানো যাবে না। এখানে আমি হুইপ ক্রিম নিয়েছি আর এটাকে একটা ইলেকট্রিক বিটার দিয়ে খুব ভালো করে বিট করে নিচ্ছি। আমি এখানে 1.5 কাপের মতো হুইপ ক্রিম নিয়েছি, প্রয়োজন হলে আরও কিছুটা ক্রিম বিট করে তারপর আমি কেকের জন্য ব্যবহার করব। আর এই কেকটার জন্য কিন্তু এই 1.5 কাপ ক্রিমই লাগছে, এর থেকে বেশি লাগেনি। তো আপনাদের কেকের পরিমাপ বুঝে কিন্তু ক্রিমটা নিয়ে নেবেন। খুব ভালো করে বিট করে নিচ্ছি। যখন দেখবেন বিট করতে করতে একটু শক্ত মনে হচ্ছে বা বিটারের কাটারটা উঠালে যেভাবে রাখছেন সেভাবেই ক্রিমটা থাকছে, পড়ে যাচ্ছে না, তাহলে বুঝতে পারবেন যে এই ক্রিমটা বিট করে নেওয়া হয়ে গেছে। এবার একটা পাশে রেখে আমি কিছুটা ক্রিম আলাদা করে নিয়েছি। আমি রেডম্যান্ডের রোজ পিঙ্ক কালার মিশিয়ে নিয়েছি, আর একটার মধ্যে আমি রেডম্যান্ডের স্কাই ব্লু কালার মিশিয়ে নিয়েছি। আমি অল্প করে মিশিয়ে একটা আকাশি কালার আর একটা বেবি পিঙ্ক কালার তৈরি করে নিয়েছি। এবার আমি কয়েকটা ফ্লাওয়ার তৈরি করে নিচ্ছি। প্রথমে আমি আকাশি কালার ক্রিমটাকে একটা পাইপিং ব্যাগের ভেতর নিয়ে নিয়েছি আর একটা সূর্যমুখী নজেল দিয়ে আমি একটা ফ্লাওয়ার তৈরি করে নিচ্ছি। আসলে এই নজেলটার নাম আমি জানি না, আপনারা কেউ যদি জানেন কমেন্টস করে জানাবেন। আমি কিন্তু একটা বোর্ডের উপর এই ফ্লাওয়ারগুলো তৈরি করে রেখে দিচ্ছি, কেকের উপর বসাবো না এখন। সবগুলো ফ্লাওয়ার তৈরি করে নেওয়ার পর আমি নর্মাল ফ্রিজে রেখে দেব 15 থেকে 20 মিনিটের মতো। এর মধ্যে কিন্তু এটা খুব ভালোভাবে সেট হবে। আর তারপর আমি যতটা প্রয়োজন হয় ততটা আমি কেকের উপর বসাবো, সবগুলো বসাবো না। আমি একটা রোজ নজেল দিয়ে কয়েকটা রোজ ফ্লাওয়ারও তৈরি করে নিচ্ছি বেবি পিঙ্ক কালারের ক্রিমটা দিয়ে। চাইলে সরাসরি কেকের উপরও বসিয়ে নিতে পারেন, তবে এইভাবে করলেও অনেক বেশি ভালো হয়। সেজন্য আমি আজকে এইভাবেই করে নিচ্ছি। ফ্লাওয়ারগুলো প্রথমে তৈরি করে তারপর আমি এই কেকের উপর বসিয়ে নেব নর্মাল ফ্রিজে রেখে সেট করে। আর আরও কিছুটা ক্রিমে আমি রেড কালারের ক্রিম দিয়েও একটা ফ্লাওয়ার তৈরি করে নিয়েছি।
এবার আমি কেকটাকে কিন্তু খুব ভালো করে ঠান্ডা হওয়ার পর স্লাইস করে কেটে নিয়েছি। আমি দুইটা স্লাইস করে নিয়েছি, ওইটা স্কিপ হয়ে গেছে সেই জন্য দেখাতে পারিনি। তারপর সুগার সিরাপ দিয়ে তারপর ক্রিম দিয়েছি। ক্রিম দিয়ে নেওয়ার পর আরও একটা স্লাইস বসিয়ে নিয়েছি, আবারও সুগার সিরাপ দিয়ে তারপর খুব ভালো করে কোটিং করে নিচ্ছি সাদা ক্রিম দিয়ে। খুব ভালো করে উপরে এবং সাইডে ক্রিম দিয়ে কাভার করে নিতে হবে। ফিনিশিং চলে আসলে কেকের মধ্যে তারপর আমি উপরে রেড কালার আর পিঙ্ক কালারের ক্রিমটা দিয়ে একটুখানি ফিনিশিং করে নিচ্ছি উপরটাতে। তারপর আমি একটা চা চামচ দিয়ে মাঝখান থেকে ধরে, এটা আসলে ক্যামেরাটা একটু এক্সাইট হয়ে গেছে সেই জন্য সম্পূর্ণটা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি কিভাবে করেছি ডিজাইনটা। আশা করি আপনারা দেখলে বুঝতে পারবেন। একটু টেনে টান টেবিলটা টানলে কিন্তু এরকম ডিজাইনটা হয়ে যায়। এবার আমি ফ্লাওয়ারগুলো তৈরি করে রেখেছিলাম, সেই ফ্লাওয়ারগুলো বসিয়ে নিচ্ছি এক পাশে থেকে। আপনাদের পছন্দ মতো আপনারা কিন্তু ডেকোরেশন করে নিতে পারেন। আসলে কেক ডেকোরেশনটা হলো নিজের পছন্দ মতো যেভাবে খুশি সেইভাবেই ডেকোরেশন করে নিতে পারেন। আমি আমার মতো করেই কেকটাকে ডেকোরেশন করে নিয়েছি। আর নিচ থেকে আমি একটা স্টার নজলের সাহায্যে ক্রিম, সবগুলো ক্রিম থেকে যে ক্রিমগুলো ছিল সবগুলো থেকে নিয়ে নিয়েছি একটা পাইপিং ব্যাগের ভেতর নিয়ে। তারপর আমি এই নিচের বর্ডারটাকে দিয়ে নিয়েছি স্টার নজলের সাহায্যে। একটু প্রেস করে টান দিলে কিন্তু এরকম ডিজাইনটা হয়ে যায়। আমি একটু প্রজাপতিও বসিয়ে নিয়েছিলাম, পরে ভালো লাগছিল না সেই জন্য আমি এটাকে উঠিয়ে নিয়েছি। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সুইট স্প্রিঙ্কেলস কিছুটা পরিমাণ। যে ফাঁকা জায়গাটা এটার মধ্যে চাইলে নাম লিখে নিতে পারেন, অথবা বার্থডে হলে বার্থডে, হ্যাপি বার্থডে, যে কোনো কিছু হলে সেটা লিখে নিতে পারেন। আমি আসলে একটা গিফট করেছিলাম সেই জন্য আর কিছু লিখিনি, লেখার ইচ্ছে ছিল তারপরও কিছু লেখা হয়নি পরে আর, তাই আমি সুইট স্প্রিঙ্কেলস দিয়ে সাজিয়ে নিয়েছি। আজকের এই কেক ডেকোরেশনটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দিবেন। নিয়মিত চ্যানেলের পাশে থাকার জন্য, নতুন নতুন সব ভিডিও সবার আগে পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর পাশে থাকা বেল আইকনটিতে অল ক্লিক করে দিয়ে রাখবেন, এতে করে আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।